আমার অধ্যায় শেষ বলে রাগে ক্ষোভে দুঃখ ভরা ক্লান্ত মন নিয়েই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়ে দিলেন ইংল্যান্ডের মুসলিম অলরাউন্ডার মঈন আলী। 37 বছর বয়সী এই অলরাউন্ডার ব্রিটিশ দৈনিক ডেইলি মেলকে দেওয়া এক সাক্ষাৎকারে অবসরের বিষয়টি নিশ্চিত করেছেন। সাক্ষাৎকারে স্পিন বোলিং অলরাউন্ডার বলেছেন, ইংলিশ ক্রিকেটে তার অধ্যায় শেষ, এখন পরবর্তী প্রজন্মের সময়। আসলেই এমন কঠোর সিদ্ধান্ত আপোষে নিয়েছেন মঈন আলী? একেবারেই না। এর পেছনে গল্প ভিন্ন, আছে রাগ, ক্ষোভ ও হতাশা। মঈন আলীর এই ক্রিকেটকে বিদায় জানানোর রহস্য নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর সাথে আছি আমি মেহেদী হাসান। অস্ট্রেলিয়ার বিপক্ষে সাদা বলের সিরিজে ইংল্যান্ড দলে সুযোগ না পাওয়ার পর এই সিদ্ধান্ত নিয়েছেন মঈন। গোপন সূত্রে এমনটাই জানিয়েছে ডেইলি মেইল। টেস্ট ক্রিকেট থেকে আগেই অবসর নেওয়া মঈন ইংল্যান্ডের হয়ে 298টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। সর্বশেষ 3টি বিশ্বকাপে ছিলেন দলের সহ অধিনায়ক। তবে সাম্প্রতিক সময়টা ভালো যাচ্ছিল না তার। বিশেষ করে ব্যাট হাতে মঈনের ব্যাট থেকে ওয়ানডে ক্রিকেটের সর্বশেষ 50 এসেছে 2023 সালের জানুয়ারিতে। এরপর 13 ইনিংসে তার সর্বোচ্চ ব্যক্তিগত রান 42। টি-20 ক্রিকেটে সর্বশেষ 5 ম্যাচে তার সর্বোচ্চ রানের ইনিংস 25। তাই বয়স আর ফর্ম বিবেচনায় অস্ট্রেলিয়া সিরিজে মঈনকে নেওয়া হয়নি। দলের সুযোগ পেয়েছেন অভিষেকের অপেক্ষায় থাকা 5 cricketer Jordan Cox, Dan Mousley, Josh Hull, John Turner ও জ্যাকব বেথেল। নিজের অবসর নিয়ে মঈন বলেছেন, আমার বয়স 37 বছর, অস্ট্রেলিয়া সিরিজে সুযোগ পাইনি, ইংল্যান্ডের হয়ে অনেক ক্রিকেট খেলেছি, এখন পরের প্রজন্মের সময়, এটা আমাকে ব্যাখ্যা করা হয়েছে। আমার অধ্যায় শেষ। বাস্তবতা বুঝে বাদ পড়ার পর আবার দলে ফেরার চেষ্টা করবেন না মঈন। সাক্ষাৎকারে এই অলরাউন্ডার বলেছেন, আঁকড়ে ধরে থাকতে পারতাম, আবার ইংল্যান্ডের হয়ে খেলার চেষ্টা করতে পারতাম, কিন্তু আমি বাস্তবতা জানি, তাই চেষ্টা করব না। ইংল্যান্ডের হয়ে খেলার জন্য আমি যথেষ্ট ভালো নই, অবসর নেওয়ার পরও এটা মনে হচ্ছে না। আমার এখনও মনে হয় আমি খেলতে পারবো, কিন্তু আমি আসল পরিস্থিতি বুঝতে পেরেছি। দলের এখন নতুন চক্রে প্রবেশ করা প্রয়োজন। এটা নিজের কাছেও সৎ থাকার বিষয়। ইংল্যান্ডের হয়ে 68 টেস্টে মঈন উইকেট নিয়েছেন 204টি, সেঞ্চুরি আছে 5টি। টেস্টের এই অর্জনে বিশেষভাবে গর্বিত তিনি। 5টি টেস্ট সেঞ্চুরির জন্য আমি গর্বিত, যদিও সংখ্যাটা মাত্র 5, কিন্তু এটার মানে অনেক, যেহেতু বেশিরভাগ সময় আমি নিচের দিকে খেলেছি। উল্লেখ্য, বয়সভিত্তিক ক্রিকেট থেকেই বাংলাদেশে আসছেন মঈন আলী। বাংলাদেশ সফর করেছেন ইংল্যান্ড জাতীয় দলের হয়েও। বিপিএলেও এখন নিয়মিত। প্রথম খেলেছেন 2013 সালে দুরন্ত রাজশাহীর হয়ে। গত 3 বছর আছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সে। ইংলিশ ক্রিকেটারদের বাংলাদেশের অপরিচিত কন্ডিশনে নিয়মিত খেলার একটা সুবিধা আছে। এ ধরনের কন্ডিশনে মানিয়ে নেওয়ার কাজটা সহজ হয়ে যায় তখন। বাংলাদেশে নিয়মিত খেলার সুযোগ পেয়ে সেই সুবিধা পেয়েছেন মঈনও। তবে অবসর নিলে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, এরপর কি? আপাতত ফ্রাঞ্চাইজি ক্রিকেটে খেলা চালিয়ে গেলেও সামনে কোচিংয়ে আসার ইচ্ছা আছে মঈনের। তিনি বলেছেন, কোচিংয়ে আসতে চাই, এখানে অন্যতম সেরা হতে চাই। ইংল্যান্ডের কোচ ব্রেন্ডন ম্যাককালেমের কাছ থেকে অনেক কিছু শিখতে পারবো। আশা করছি সবাই আমাকে মুক্ত চেতনার মানুষ হিসেবে চিনবে। কেরিয়ারে কিছু ভালো শট খেলেছি, কিছু খারাপ। আশা করছি মানুষ আমার খেলা উপভোগ করেছে।